নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। Mohammedan Sporting, আমরা আগেই জানিয়েছিলাম Mohammedan Sporting প্রবলভাবে চেষ্টা করছে রবি হাঁসদাকে তাদের দলে ভেড়াতে এবং আজকে সন্ধেবেলায় অবশেষে রবি হাঁসদা কিন্তু Mohammedan স্পোর্টিংয়ে সই করলেন। হ্যাঁ, কাস্টমস দলে তিনি ফুটবলার, তাই কাস্টমস থেকে আপাতত 6 মাসের লোনে তিনি আসছেন Mohammedan স্পোর্টিংয়ে এবং আসন্ন এবার আইএসএল দলেও তাকে সম্ভবত খেলতে দেখা যাবে যদি তিনি নিজের সুযোগটা তৈরি করে নিতে পারেন। এবং রবির জন্য একটা বিশাল বড় জাম্প, কারণ কিছুদিন আগেও কাস্টমস দলে যে ফুটবলারটি কলকাতা লিগ খেলতো, কে জানতো কিছুদিন পরে বাংলাকে সন্তোষ ট্রফি জয় করে সে এবার খেলতে পারবে আইএসএলের আঙিনায়। আর সন্ধ্যাবেলায় উপস্থিত ছিলেন রবির সবসময় সাথে থাকা, কাস্টমস দলের সাথেও যুক্ত থাকা রাজীব দা, যিনি একসময় রবির যখন একটা বিশাল বড় চোট লেগেছিল তখন এই কাস্টমসের আর রবির সাথে থেকেছিলেন কিন্তু এই রাজীব দা, যার সহযোগিতায় কিন্তু রবির একটা পুনরুত্থান বলা যায় হতে পেরেছে। আর সেই রাজীব দার সাথেই Mohammedan স্পোর্টিংয়ের অন্যান্য কর্তারা ছিলেন, ছিলেন সাচি গ্রুপের কর্তারাও। আজ তাদের সহযোগিতায় Mohammedan স্পোর্টিংয়ের জার্সিতে এবার খেলতে দেখা যাবে রবি হাঁসদাকে। রবি হাঁসদার জন্য আমাদের তরফ থেকে রইল অজস্র শুভকামনা। Mohammedan Sporting সমর্থকরা অবশ্যই কমেন্ট করে জানান এই সইটাকে আপনারা কীভাবে দেখছেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং লাইক করবেন। আজকের মতন টাটা।